প্রশাসক মহোদয় জনাব কালীগঞ্জ সার্কেলের সহকারী আহমেদ মঞ্চে আসবেন। তার আগে আমাদের আজকের এই আজকের অনুষ্ঠানের মধ্যমণি সাতক্ষীরা জেলা প্রশাসক জনাব নাজমুল আহসান সহ অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি উপজেলা চেয়ারম্যান শিশু বিবাহ মুক্ত উপজেলার ঘোষণা এবং স্বীকৃতি বেলুন সকলে করতালি দিয়ে আমরা অভিবাদন জানাচ্ছি,
তং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। অং নমো ভগবতে বাসুদেবায়।
আহ্বান জানাচ্ছি। যুগান্তর এবং এনটিভির জেলা প্রতিনিধি বাবু মোহাম্মদ আলী সুজন এবং বিডি নিউজ ও দৈনিক পূর্বাঞ্চলের জেলা প্রতিনিধি কামরুল হাসানকে, সাধারণ সম্পাদক কামরুল হাসানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা এবার আজকের অনুষ্ঠানের সম্মানিত দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ যার নেতৃত্বে কালীগঞ্জ উপজেলা বাংলাদেশের মধ্যে প্রথম শিশু বিবাহ মুক্ত উপজেলা ঘোষণা। এবারে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমরা ব্যবসা দুঃখিত, আমরা একটু পরে দিচ্ছি। এ পর্যায়ে আজকে
সম্মানিত সুধীমণ্ডলী, শিশু বিবাহ একটা কঠিন ব্যাধি, আর এই কঠিন ব্যাধি বাংলাদেশের শিশুদের, শিশু মেয়ে এবং ছেলেদের অত্যন্ত ক্ষতিকর টেনে নিয়ে যাচ্ছে। তাই আমি সুন্দর একটা গান পরিবেশন করব। সবার কাছে একটি কথা তুলে ধরতে চাই, আমি সবার কাছে একটি কথা তুলে ধরতে চাই। এই শিশু বিবাহ কঠিন ব্যাধি, ও মা বোন বন্ধু ভাই, আমি আর আরেক কথা মনে পড়েছে আমার, এবার শোনেন বন্ধুবর, শিশু বিবাহ কঠিন শাস্তি করেছে সরকার, শিশু বিবাহর কঠিন শাস্তি করেছে সরকার। মাতা পিতা ও ভাই, মাতা পিতা পরিচালনাকারী, মাতা পিতা পরিচালনাকারী যেজন থাকিবে উনিশশো।
ধন্যবাদ দাউদ বয়াতিকে এবং তার দলকে।
শপথ বাক্য পাঠ করতেছি যে
শপথ বাক্য পাঠ করতেছে যে
আজ থেকে কালীগঞ্জ উপজেলাকে
আজ থেকে কালীগঞ্জ উপজেলাকে শিশু বিবাহ মুক্ত
শিশু বিবাহ মুক্ত বাংলাদেশের প্রথম মডেল উপজেলা হিসাবে
বাংলাদেশের প্রথম, আমরা ইতিমধ্যে
প্রত্যেকটি প্রত্যেকটি ওয়ার্ডে বিবাহ মুক্ত ইউনিয়ন হিসাবে ঘোষণা করেছি করেছি।
বিবাহ মুক্ত শিশু বিবাহমুক্ত ইউনিয়ন হিসাবে
এই উপজেলায় সম্মিলিতভাবে শিশু বিবাহ প্রতিরোধ করব।
সম্মিলিতভাবে শিশু বিবাহ প্রতিরোধ করব।
কোনো ধরনের এই মহৎ উদ্যোগকে ব্যাহত করতে পারবে না।
কোনো ধরনের এই মহৎ উদ্যোগকে ব্যাহত করতে পারবে না।
আসুন আমরা বলি ও শিশু বিবাহকে না বলি,
আসুন না বলি ও শিশু বিবাহকে না বলি শিশু বিবাহ।
শিশু বিবাহকে না বলি।
নাজমুল হাসান প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
সম্মানিত কালীগঞ্জবাসী, যে ঘোষণা আপনারা আজকে দিয়েছেন, আগামীকাল সেটি ইতিহাস। যে ইতিহাস আজকে রচনা হলো, আজকে কালীগঞ্জবাসী যে ইতিহাস সৃষ্টি করলো, এই ইতিহাস সারা জীবন লেখা থাকবে। কেননা বাংলাদেশের প্রথম উপজেলা হিসাবে আমাদের কালীগঞ্জের উপজেলা চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে কালীগঞ্জবাসী এই ঘোষণা দিয়েছেন। এই ক্ষেত্রে আমরা যারা প্রশাসনের পক্ষ থেকে এখানে এসেছি, আমি জেলা প্রশাসক হিসাবে এবং আমার সহকর্মী ইউএনও সাহেব সহ উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তা যারা আছেন, তারা কিন্তু আপনাদের সাথে অবশ্যই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আপনাদের সাথে সহযোগী শক্তি হিসাবে আমাদের সার্বিক সহযোগিতা সবসময় থাকবে। এর পাশাপাশি আমরা আইনের প্রয়োগ করব। কিন্তু আমরা চাই যে যেহেতু আজকে ঘোষণা করা হলো, এই এই ধারাকে আপনারা অব্যাহত রাখবেন। আর একটি বাল্য বিবাহ বা একটি শিশু বিবাহ আমাদের এই কালীগঞ্জ উপজেলায় হবে না, এটি আমরা ইনশিওর করছি। আমরা চেষ্টা করব সেই ক্ষেত্রে শুধু আপনাদের সহযোগিতা, আপনাদের সম্মিলিত প্রয়াস এবং আপনাদের সকলের উদ্যোগ, যদি আমরা সবাই মিলে এই কাজটি করতে পারি তাহলে কিন্তু এটি সফল হবে নিশ্চিত। আসলে আনুষ্ঠানিকভাবে আমি ঘোষণা বিস্তারিত কিছু বক্তব্য রাখবো। এ পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করছি, পরে আবার কথা হবে ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলা প্রথম শিশু বিবাহ মুক্ত হয়। এছাড়াও সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে একটি ভিজিলেন্স কমিটি গঠন করা হয়। এই কমিটিকে কাজী রেজিস্ট্রার, পুরোহিত, মসজিদের ইমাম, স্কুল কলেজের শিক্ষক, কার কি দায়িত্ব সকলকে মিটিং করে রেজুলেশন আকারে প্রদান করা হয়। এছাড়াও শিশু বিবাহ প্রতিরোধে স্থানীয় প্রায় প্রত্যেকটি দৈনিক পত্রিকায় সংবাদ প্রকাশ সহ লিফলেট বিলি, পোস্ট ওয়ার্ডের স্ব স্ব ওয়ার্ড কমিটি তাদের ইউনিয়ন কমিটির উপস্থিতিতে ওয়ার্ডকে শিশু বিবাহ মুক্ত ওয়ার্ড এবং ইউনিয়ন কমিটি সকল ওয়ার্ড কমিটির সদস্য, উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা পরিষদ চেয়ারম্যান, মহিলা বিষয়কে শিশু বিবাহ মুক্ত ইউনিয়ন ঘোষণা করা হয়। এরই ধারাবাহিকতায় তেইশে মার্চ আজ চারটায় সাতক্ষীরা জেলার সুযোগ্য জেলা প্রশাসক স্যারের উপজেলার এই উপলক্ষে একটি স্মরণিকা প্রকাশের উদ্যোগকে স্বাগত জানাই। বাল্যবিবাহের মতো সামাজিক সমস্যা রোধে আমাদের সরকারের নেওয়া কার্যকর পদক্ষেপের ফলে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমরা জাতীয় নারী উন্নয়ন নীতি দুই হাজার এগারো প্রণয়ন এবং এর বাস্তবায়ন শুরু করেছি। সে প্রথম স্থান অধিকার করেছে, যার কারণে আমাদের এই সফলতার ভূয়সী প্রশংসা করেছে। আমরা সাউথ সাউথ বিভাগ, প্রশাসন, শিক্ষা, চিকিৎসা, সশস্ত্র বাহিনী ও আইন উপজেলা অনুসরণ করবে। আসুন সকলে মিলে বাল্যবিবাহ প্রতিরোধ করি। সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সমাজ থেকে বাল্যবিবাহ চিরতরে দূর করে সমাজে নারীর মর্যাদা, ন্যায্য অধিকার ও ক্ষমতায়ন নিশ্চিত করি। আমি কালী আমি এখানকার কালীগঞ্জবাসী, সকল কালীগঞ্জের বাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের এই কাজের স্বীকৃতিস্বরূপ বাণী প্রদান করায় আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ অভিনন্দন জানাই।
পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সালাম। আসলে তৃণমূল পর্যায়ে আমরা গ্রাম থেকে, ওয়ার্ড থেকে অকৃত্রিম সহযোগিতা এবং যাদের আন্তরিকতা ভালোবাসার মাধ্যমে, বিশেষ করে উপজেলা চেয়ারম্যান মহোদয়ের আন্তরিকতা, প্রশাসন মহোদয়কে আন্তরিকভাবে আমরা সালাম।
সালাম ও শুভেচ্ছা। কালি কলম মন লেখে তিনজন, এই তিনের সমন্বয় হই না হলে যেমন লেখা যায় না, তেমন শিক্ষা বাল্য বিবাহ রোধ করা আমাদের জন্য অস কঠিন হয়ে দাঁড়াবে। আমরা যে এবং আমরা যার যার জায়গা থেকে যদি আমরা আমরা নিজেরাই যদি সচেষ্ট হই, তাহলে আমরা এই এটা আমাদের উপজেলা কেন, এটা আমরা সারা বাংলাদেশ ব্যাপী এই যেমন আমাদের শ্রেণী এই মডেল হিসাবে আমরা বাংলাদেশকে একটা সুন্দর মডেল হিসেবে আমরা কালীগঞ্জ উপজেলাকে দিতে পারবো এবং সারা বাংলাদেশকেও এইরকম একটা শিশু বিবাহ মুক্ত বাংলাদেশ আমরা বিশ্বের কাছে আমরা সেটা আমরা দেখাতে পারবো। এটা আমরা এটা আমরা আশা রাখবো। আমরা সবাই যদি আমরা এই আশ্বাস আমাদের বেঁধে রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার অসংখ্য বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
প্রজন্মের ইতিহাস গড়ার লক্ষ্যে যে শুভক্ষণটি আজকে রচিত হলো, শিশু বিবাহ।
ঘোষণা করায় আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত। আমি সাথে সাথে আজকে প্রধান অতিথি মহোদয়ের কাছে আবেদন রাখবো যে কালীগঞ্জ উপজেলা যেমনিভাবে শিশু বিবাহ মুক্ত ঘোষণা হয়েছে, অনুরূপভাবে এই সাতক্ষীরা জেলার বাকি ছয়টি উপজেলা, সব কয়টি পৌরসভা, সব কয়টি ওয়ার্ড যাতে শিশু বিবাহ মুক্ত হয়, এখান থেকে কোনো কম বয়সী ছেলে বা মেয়ে যে অন্যত্র আশ্রয় নিয়ে যাতে শিশু বিবাহ না দেয়, সেদিকে সাতক্ষীরা জেলার প্রত্যেকটি উপজেলা পৌরসভাকে শিশু বিবাহ মুক্ত ঘোষণা করার জন্য অনুরোধ রাখবো। সাথে সাথে।
চেয়ারম্যান জনাব এনামুল হোসেন ছোট, জনাব এনামুল হোসেন ছোট।
আজকের বাল্যবিবাহ মুক্ত উপজেলা ঘোষণার সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আজকের মধ্যমণি ইউনিয়নকে আমরা প্রথম ইউনিয়ন হিসেবে বাল্য বিবাহ মুক্ত ইউনিয়ন ঘোষণা করব এবং ইনশাল্লাহ।
রাখছি। আমাদের এই উপজেলা কালীগঞ্জ উপজেলার যে শিশু বিবাহ মানে সম্মত রাখি।
ধন্যবাদ। আমরা সকলে আমরা অবশ্যই সেটি প্রতিরোধ করব। তবে আশা রাখি আজ থেকে এখানে যে সমস্ত কথা হয়েছে, যে আলোচনা হয়েছে, প্রধান অতিথি
মধ্যে প্রথম শিশু বিবাহ মুক্ত উপজেলা হিসেবে ঘোষণা করা হলো কালীগঞ্জ উপজেলাকে। আজকের এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত সুযোগ্য প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথিবৃন্দ, আমাদের সভাপতি সহ এখানে উপস্থিত সাংবাদিক, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার যারা সাংবাদিকবৃন্দ রয়েছে, কালীগঞ্জ উপজেলাকে কিভাবে শিশু বিবাহ মুক্ত উপজেলা করা যায় তার একটা দিক নির্দেশনা করা হয়। আমাদের উপজেলা ইউএনও স্যারের নেতৃত্বে আমরা কাজ করে গিয়েছিলাম এবং উপজেলায় ঘোষণার মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে কিভাবে একটা উপজেলা নির্বাহী অফিসার, আমাদের জেলা প্রশাসক মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সবসময় এই কাজে আমাদের সহযোগিতা করার জন্য। এবং আমরা আসলে এই বিষয়ে খুব আনন্দিত এবং আমরা চেষ্টা করে যাব এখানে কালীগঞ্জে যেন কোনো ধরনের শিশু বিবাহ না হয়। যে কোনো ধরনের নিউজের জন্য আপনারা আমাদের জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং আসলে আমি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা হিসেবে এবং সকল অফিসারের পক্ষ থেকে আমি খুবই আনন্দিত আজকের এই উপজেলা প্রথম।
উপস্থিতিদের একটি ঘোষণা দিচ্ছি যে এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে
জেলার সুযোগ্য জেলা প্রশাসক নাজমুল আহসান স্যার, উপস্থিত কালীগঞ্জ উপজেলার সুযোগ্য চেয়ারম্যান মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, সাংবাদিক ভাইয়েরা, জনপ্রতিনিধিবৃন্দ, এনজিও সংগঠকবৃন্দ, মোটামুটি আলোচনা করে গেছেন। যদি কেউ আগ্রহী শ্রোতা হয়ে থাকেন, মোটামুটি সব কিছু অন্যান্য প্রশাসন যে আসবে উনিই ধরে রাখবেন। আপনারা এখানে আপামর জনসাধারণ যারা আছে, একটা কারণ, কারণ একটা ছোট বয়সে একটা বাচ্চা যদি একটা বড় একটা প্রশাসন, পুলিশ প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি এবং
স্মারক প্রদান করা হচ্ছে। শুভেচ্ছা স্মারক প্রদান করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাতক্ষীরা মাননীয় জেলা প্রশাসক জনাব নাজমুল আহসান, কালীগঞ্জ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা সৈয়দ ফারুক আহমেদ এবং আমাদের অতিথি নায়িকা স্নেহা। এই দেখে আমাদের বারো নম্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান খোরশেদ ভাইও শুভেচ্ছা পুরস্কার নিচ্ছেন। শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি কালীগঞ্জ সার্কেলের সহকারী পুলিশ সুপার মিনি মনির হোসেনকে। আজকের অনুষ্ঠানের প্রধান ফারুক আহমেদকে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক জনাব নাজমুল আহসান। এবারে আজকের অনুষ্ঠানের হাতে কালীগঞ্জের এই শিশু বিবাহ মুক্ত স্মরণীয় রাখতে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন অনুষ্ঠানের সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সৈয়দ ফারুক আহমেদ। এ পর্যায়ে শিশু
আমার বক্তব্য দেওয়ার আগে আমার কিছু কথা না বলে খুব খারাপ লাগছে যে আজকের যে প্রধান অতিথি আছে তার দিক নির্দেশনায় এবং আমাদের নির্বাহী অফিসার জনাব ফারুক আহমেদের নির্দেশে এই প্রধান অতিথিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সেরকম ধন্যবাদ জানাচ্ছি আমাদের চেয়ারম্যানবৃন্দকে এবং সদস্যবৃন্দ সদস্যবৃন্দকে। সর্বপ্রথম বাংলাদেশে স্বাধীন হয়েছিল কালীগঞ্জ শ্যামনগর। কাজে কাজে আমরা এই দিনই এমন একটা দিন একটা ভাইরাল রোগ শেষ করতে পারতেছি যে আমরা ঠিক বাংলাদেশের প্রথম উপজেলা আমরা আমরা উপজেলা বিবাহ শিশু বিবাহ মুক্ত করতে পেরেছি। এর জন্য আমি সমস্ত অতিথিবৃন্দ এবং চেয়ারম্যানবৃন্দ এবং এবং অতিথি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা আমাদের গর্ব যে আমরা প্রথমে বাংলাদেশের মধ্যে আমরা শিশু বিবাহ মুক্ত একটা একটা উপজেলা সৃষ্টি করতে পারছি, এই জন্যই সকলে ধন্যবাদ জানাচ্ছি। এবং ধন্যবাদ সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমরা যারা এর আগে শিশু বিবাহ মুক্ত প্রতিজ্ঞা করলাম, আমার মনে হয় যদি আমরা সর্বস্তরের মানুষ এদের প্রতিরোধ করে তুলি, আজ আমার এসপি সার্কেল সাহেব যে কথা বলেছেন হয়তো তারা থাকবেন না, চলে যাবেন, কিন্তু এটা ধরে রাখার দায়িত্ব আমাদের।
এবং আমি এই তোমার গুণাগার হবে এইসব মৌলবীরা। আর চিন্তা করতে এইসব মৌলবীরা কোন ধরনের মৌলবী, এরা অল্প শিক্ষায় শিক্ষিত এবং এরা কিন্তু তখন তখন যখনই বাংলাদেশ স্বাধীন ছিল তখন বাংলাদেশ চায়নি। শিশু বিবাহ হতে দেবো না, দেবো না, দেবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে হবে।
এবারে আজ
নির্বাচিত হয়েছেন সেই চেয়ারম্যান সাহেব, আমার সহকর্মীবৃন্দ, এখানে উপস্থিত চেয়ারম্যান সাহেবরা ইউনিয়ন পর্যায়ের এবং আমাদের অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইয়ের সুধীজন, এবং এখানে আসলে যদিও শেষ পর্যায়ে আমাদের অনেকেই চলে গেছেন, তো আমি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে একটি বিশেষ দিনে আমরা এই এখানে মানে একত্রিত হয়ে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার যে ঘোষণা দিলাম, সেই ঘোষণা ধরে রাখতে হবে। আমাদের মনে রাখতে হবে যে কোনো অর্জন এটি অত্যন্ত কঠিন, এবং মহিলা বিষয়ক কর্মকর্তা সহ অনেক কর্মকর্তা এখানে সংশ্লিষ্ট ছিলেন এবং সর্বোপরি এমনকি সর্বোপরি গ্রাম পুলিশ থেকে শুরু করে প্রত্যেকে তার স্ব স্ব ক্ষেত্রে মাধ্যমে আমরা একসময় শুধু যে বাল্য বিবাহ মুক্ত বা শিশু বিবাহ মুক্ত তা নয়, কালীগঞ্জকে আমরা করছি। আজকে আবারও আজকের এই অনুষ্ঠানে একজন, আমি বলবো শিশুই বলা যায়, আমাদের মাঝে আমাদের একটি মেয়ে এসছে যে আমাদের হয়ে এখানে মঞ্চে বসছে। আমি মনে করি যে তারাই কিন্তু শেখাবে তাদের পরে যারা আছে আমার ছাত্ররা, আমার মেয়ে, তোমাদের স্কুল বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে না, কোনো অবস্থাতে আঠারো বছর আগে কোনো মেয়ে বিয়ে হবে না, কোনো একুশ বছর আগে কোনো ছেলে বিয়ে করতে পারবে না। তাহলে দেখবে যে আসলে এটি এক সময়ে সারা দেশে ছড়িয়ে পড়বে, কালীগঞ্জ হবে তার একেবারে পায়োনিয়ার। আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে যে আয়োজন, সে আয়োজনের জন্য আমাদের উপজেলা প্রশাসন সহ উপজেলা পরিষদ এবং সকল ইউনিয়ন পরিষদ এবং আজকে যে আয়োজক সংস্থা, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আমাদের আমাদের সাংবাদিক সমিতির সভাপতি জনাব শেখ আনোয়ার হোসেনকে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন। স্মারক গ্রহণ করার জন্য মঞ্চে ডাকছি রিপোর্টার। এ পর্যায়ে আজকের এই প্রথম পর্বের অনুষ্ঠানের
করে আজকের আলোচনা সভা এখানে শেষ করছি। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনারা অপেক্ষা করবেন এবং উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ না আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনাদের আপনারা যদি ঠিক মতো প্রচার করেন তাহলে কিন্তু আসলে এগুলা।
আছে two double four three four বন্ধুর নম্বরে আমি নিয়মিত রিং করে যাই বন্ধু না ধরে। আমার সহে না পুরা অন্তরে গো সখী, আমার ওই আমার সহে না পুরা অন্তরে গো সখী, ওরে এইভাবে আর চলে না, ভালো লাগে। আরে আমি এই যে সুবহে সাদিকের কালে বন্ধুর নাম ধরে, ওরে কে জানো গো বাজায় বাঁশি সুকরুণ সুরে। সুবহে সাদিকের কালে বন্ধুর নাম ধরে, ওরে কে জানো গো বাজায় বাঁশি সুকরুণ সুরে। উদাস করা বাঁশির সুরে আমার পাগল মন, ওরে কারে জানো তালাশ করে সারাটা জীবন। তবু মেলে না বন্ধুর দর্শন গো সখী, তবু মেলে। দেখেন এই যে বন্ধুর কথা বলেছি, অনেকে ভাবতেছেন সেই ভালোবাসার বন্ধু হতে পারে, কিন্তু ভালোবাসার বন্ধু না, এটা হলো আমার সেই সৃষ্টিকর্তাকে বলছি, উনি আমার বন্ধু। সুবেহে সাদিকের সময় যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আজান দেয়, সেই প্রভুর নাম ধরে, বন্ধুর নাম ধরে যারা নামাজ পড়ি ঘুমায় থাকতে পারে না, তাই সুবেহে সাদিকের কালে বন্ধুর নাম ধরে, ওরে কে জানো গো বাজাই বাঁশি সুকরুণ সুরে। উদাস করা বাঁশি সুরে আমার পাগল মন, ওরে কারে জানো তালাশ করে সারাটা জীবন। তবু মেলে না বন্ধুর দর্শন গো সখী, তবু মেলে না, ও তবু মেলে না বন্ধুর দর্শন গো সখী, আমার বন্ধু কথা বলে না। কবি বলে বন্ধুর দেখা পাইলে নিরালাই, আমার মন প্রাণ শুকিয়া দিতাম বন্ধু রাঙা পায়। ফারুক বলে বন্ধুর দেখা পাইলে নিরালাই, আমার মন প্রাণ শুকিয়া দিতাম বন্ধু রাঙা পায়। আমার হৃদয়ের ফুল বাগিচায় গো সখী, আমার ওই আমার হৃদয়ের ফুল বাগিচায় গো সখী, আমি দিতাম ধারা মলকায়।
আছে তার সেই ভাষণ করলে বিয়া, এ তার দুঃখের আর সীমা নাই, অল্প বয়সে বিয়া করতে নাই। ওরে শোন বলি শোন ছোট ভাই, শোন বলি শোন মিয়া ভাই, অল্প বয়সে বিয়া করতে। অল্প বয়সে করলে বিয়া, অল্প বয়সে করলে বিয়া, তার দুঃখের আর সীমা নাই, অল্প বয়সে বিয়া। শোন বলি শোন মিয়া ভাই, অল্প বয়সে বিয়া। ও তুমি বিয়া করিবে, ও বয়স একুশ হইবে, মায়ের বয়স কমসে কম আঠারো লাগিবে। মায়ের বয়স কমসে তাই যারা এখনো বিয়ে করেননি, আপনারা অল্প বয়সে কেউ বিয়ে করবেন না। যারা ছেলেরা আমার ভাইয়েরা আছেন, একুশ বছরের ওপরে যখন বয়স হবে তখন বিয়ে করবেন। আর মা বোনেরা যারা আছেন, আপনাদের কাছে হাত ধরে পায়ে ধরে বলে গেলাম, আপনারা আঠারো বছরের নিচে কেউ বিয়ে করবেন না। বিয়ে করলে কি হবে? আপনি আঠারো বছর বয়স আপনার যদি না হয়, ওই গর্ভে সন্তান গেলে ওই সন্তান আপনার পেটে ধারণ ক্ষমতা কমে যাবে। যখন বাচ্চা প্রসব করবেন তখন হয়তো আপনি মারা যেতে পারেন, ওই সন্তানটা পুষ্টিহীনতায় ভুগতে পারে। আপনার স্বামী একুশ বছর বয়স পূর্ণ হই নাই, ওই স্বামীর কথাই বলে যেমন বীজ দিবেন তেমন ফল পাবেন। তাই বীজ যদি ভালো না হয় ফল ভালো হবে না। তাই পরিপূর্ণ বয়স না হলে ওই ছেলেটার দেহে পুষ্টি হবে না, যে বাচ্চাটা ধারণ করে বাচ্চাটা দুর্বল দুর্বল হতে পারে এবং কানা খোলা হতে পারে। মায়ের সন্তান প্রসব করলে ওই মার মৃত্যু হতে পারে। এবং মা নিজেই তো শিশু, একটা মা অল্প বয়সী বিয়ে করে সে তো শিশু, সে ওই তার বাচ্চার দরদ বুঝবে কেমন করে? সে নিজে জানে না যে তার শরীরে যত্ন নিতে। তুমি বিয়া করিবে ও বয়স একুশ হইবে, মায়ের বয়স কমসে কম আঠারো লাগে, মায়ের বয়স কমসে কম আট। ওই ওরে এদের মধ্যে সন্তান হলে, ওরে এদের মধ্যে সন্তান হলে সেই সন্তানও ভালো হয়। ওই তুমি অল্প বয়সে করলে বিয়া,
মুখের হাসি ভুলবো আমি কি দিয়া, ভুল করেছি রে ভালোবাসিয়া। হারাইলাম এ কুল কুল কান্দি বসিয়া, আমার সোহাগ মাখা মনের মুকুল বিলাইয়া কইরাছি ভুল। হারাইলাম এ কুল কুল কান্দি বসিয়া। আমি পাইতাম যদি ব্যথার ব্যথি, পাইতাম যদি ব্যথার ব্যথি, রাখতাম হৃদয় ভরিয়া।
যুক্তি তর্ক এবং অভিজ্ঞতা দিয়ে গান শুনিয়ে উনি খুশি করবেন আমাদেরকে আগামী সাতাশ তারিখে, সে আহ্বান উনি জানালেন। আর এতক্ষণ এতক্ষণ নয়, উনি বিকাল থেকে আমাদের সুন্দর সুন্দর গান শুনিয়ে সকলকে মুগ্ধ করেছেন। এ পর্যায়েও গান গেয়ে আমাদেরকে সকলকে মুগ্ধ করেছেন এবং সকলের পক্ষ থেকে আমাদের এগারো নম্বর রতনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মুজিবুর ভাই আমার এই দাউদ বয়াতিকে একশত টাকা উপহার দিয়েছেন। তো যাই হোক।
দেখো এলো রে এক নতুন জামানা, আসল নকলে দেখে যায় না চেনা। দেখো এলো রে এক নতুন জামানা, আসল নকলে দেখে যায় না চেনা। চোখে লাগে ঝিলিক আসলে মনে হয়, যারে ভাবি আসল সে তো আসল নয়। দেখে শুনে চলো গো শ্যামলে শ্যামাল, জ্ঞানী লোকে বলে এ যে কলিকাল। দেখে শুনে চলো গো শ্যামলে শ্যামাল, জ্ঞানী লোকে বলে এ যে কলিকাল।